lionel messi চারপাশে খেলাটা অনেকের স্বপ্ন, আর সেই স্বপ্নটা সবচেয়ে কাছ থেকে দেখেছেন জর্ডি আলবা। সম্প্রতি তিনি বললেন এমন কিছু কথা যা আবারও প্রমাণ করে মেসি কেন সেরাদের সেরা। জর্ডি আলবা বলেন, লিওর সাথে খেলাটা খুবই সহজ, কারণ সে তোমার গুণগুলো নিখুঁতভাবে বুঝতে পারে। এটাই মেসির আসল শক্তি। সে শুধু নিজের খেলা দেখে না, সে দেখে তোমার ক্ষমতা, তুমি কোথায় ভালো, কোথায় দৌড়াবে, কিভাবে স্পেস তৈরি করবে, সবকিছু আগে থেকেই বুঝে ফেলে। আর ইন্টার মায়ামিতে এখন যে খেলোয়াড়টা মেসির কাছ থেকে সবচেয়ে বেশি উপহার পাচ্ছে সে হলো সিলভেট্টি। আলবা বলেন, সিলভেট্টি খুব দ্রুতগতির, সব পরিস্থিতিতে সে শক্তিশালী, আর গোল করার সক্ষমতাও আছে। একদিক থেকে লিও তাকে অনেক আত্মবিশ্বাস দেয়। মেসির সাথে খেললে শুধু টেকনিক ভালো লাগে না, মনটাই বদলে যায় খেলোয়াড়ের। কারণ সিলভেট্টি জানে মাঠে প্রতিটি মুহূর্ত মেসি ঠিক কী করতে যাচ্ছে, আর মেসি জানে সিলভেট্টি কখন কোন মুভমেন্টটা করবে, কখন দৌড় শুরু করবে, কখন জায়গা ফাঁকা করবে। এই বোঝাপড়াটাই সৃষ্টি করে জাদু। আলবা আরও বলেন, লিও সবসময় জানে কখন পাসটা দিতে হবে এবং কখন বিপদ তৈরি হতে যাচ্ছে। এটাই মেসির ফুটবল আইকিউ, অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে। একজন সিলভেট্টি হোক বা আলবা নিজে, মেসির পাশে খেললে খেলোয়াড়রা হয়ে ওঠে আরও ভালো, আরও আত্মবিশ্বাসী। কারণ লিওনেল মেসি শুধু খেলেন না, সে খেলা পড়ে, খেলোয়াড় তৈরি করে।